বন্ধুরা, আগামী বছরের জন্য গাঁদা ফুলের বীজ কিভাবে সংরক্ষণ করবেন এবং কোন বীজগুলোকে সংরক্ষণ করবেন, কবে সেই বীজ বপন করবেন, কিভাবে বীজগুলি আগামী দিনগুলোতে যত্ন নিয়ে রেখে দিলে সব বীজ হতে নতুন চারা সম্ভব, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের জানাবো। নমস্কার আমার সকল সম্মানীয় বাগান বন্ধুরা, আমি নব আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mukherjee's Garden-এর ভিডিও। এই ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, গাঁদা ফুলের বীজ সংরক্ষণের সহজ পদ্ধতি আজকের ভিডিওতে বলবো, যাতে আগামী বছরে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চারা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন এবং সেই চারা থেকে সময় নিয়ে গাছগুলি প্রস্তুত করে ফেলবেন। এই গাঁদা ফুলের বীজ সংরক্ষণের খুব সহজ একটা পদ্ধতি রয়েছে, কিন্তু সামান্য কিছু ভুলের কারণে আমরা এর থেকে চারা প্রস্তুত করতে পারি না। সেই সমস্ত কিছুই যাতে আগামী বছর আপনারা প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চারা পেতে পারেন, তার জন্য কিভাবে গাঁদা ফুলের বীজ সংরক্ষণ করবেন, কোন ফুলগুলো থেকে বীজ সংরক্ষণ করবেন, যে গাছ হতে বীজ সংরক্ষণ করবেন সেই গাছের কিভাবে পরিচর্যা করলে সঠিক জাত এবং ফুলটি একই থাকবে, তার কালার এবং গঠন। প্রথমেই আমি বলি, গাঁদা ফুলের বীজ সংরক্ষণ করতে গেলে আমাদের কিছু হাইব্রিড গাছের গাঁদা, যেমন inka gada, এর বীজ সংরক্ষণ করলে একই ফুল নাও পেতেও পারি। গাছ হবে, ফুল হবে, কিন্তু সেইভাবে ফুলগুলি বড় আকারে নাও হতে পারে। আমাদের একেবারে দেশীয় প্রজাতির যেগুলি হাইব্রিড নয়, কেবলমাত্র তার বীজই সংরক্ষণ করব। inka গাঁদার বীজগুলি দেখবেন, এদের যে বীজগুলি হয় সেগুলি থেকে ভালো বীজ পাওয়া যায় না। ফুলগুলি শুকিয়ে গেছে কিন্তু বীজগুলি পাকেনি। দেখবেন বীজগুলি সাদাটে হালকা খয়েরি বর্ণের হয়, সম্পূর্ণ কালো হয় না। আর দেশীয় গাঁদা ফুলের বীজগুলি দেখবেন একদম পেকে যায়, বীজগুলি কালো হয়। তাই কেবলমাত্র যেখানে ভালো মানের ফার্ম এবং কৃষি পরিচর্যা হয়, চাষ হয়, যারা বীজ সংরক্ষণের জন্যই inka করে থাকেন, তাঁরাই কিন্তু ইনকার বীজ রাখতে পারবেন। এবং যেহেতু একটা জেনারেশনের ব্যাপার থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় জেনারেশন। তাই যদি আমরা বীজ সংরক্ষণ করি, এবছর যে inka গাঁদা ফুলগুলি হয়েছে তার বীজ সংরক্ষণ করলে তার থেকে ফুল ছোট পাবো। inka গাঁদার বীজ সংগ্রহ করলে আমরা কখনোই ভালো মানের ফুল পাবো না, আর এর বীজ সংরক্ষণও করা যায় না। যদিও এই বীজ আমরা নর্মালি করেও থাকি, সাকসেসফুল অনেকটাই কম থাকে। তাই আমরা যেগুলো দেশীয় জাতের বা হাইব্রিড নয়, এই গাছের বীজ সংরক্ষণ করব, তাও কিছু নিয়ম মেনে। দেখুন, আমাদের দেশীয় প্রজাতির গাঁদা ফুলের বীজ আমি দেখাচ্ছি। দেখুন, এই ফুলের বীজগুলি একদমই কালোভাবে হয়ে যায়, দেখতে পাচ্ছেন, একদম কালো। দেখুন, আমি এখানে যে বীজগুলি তুলে নিয়েছি সেগুলির বীজ সবই কালো হয়ে গেছে। এগুলিকেই পাকা বীজ বলে এবং এই বীজ হতেই চারা পাওয়া যাবে। যে সমস্ত ফুলের বীজ সাদাটে খয়েরি ভাব, একদম কালো হয় না, সেই বীজ সংরক্ষণ করবেন না। এই বীজগুলি গাছ হতে তুলে ফুলের পাপড়িগুলো কেটে শুধু কালো বীজগুলি বার করে সূর্যের আলোয় ভালো করে শুকিয়ে নিতে হবে। অন্তত 6 থেকে 8 দিন সূর্যের আলোয়। তারপর এমন একটা পাত্রে রাখতে হবে যেন বাতাস কোনো মতেই না লাগে। বীজগুলি শুকিয়ে নেওয়ার পর বরিক পাউডার ভালোভাবে মিশিয়ে পুনরায় একদিন সূর্যের আলোয় রেখে তারপর সংরক্ষণ করলে কোনোরূপ ছত্রাক বা পোকার আক্রমণ হবে না, বীজগুলি ভালো থাকবে। তবেই প্রতিটি বীজ হতে চারা পাওয়া সম্ভব। এটা হলো আমাদের বীজ সংগ্রহের তৃতীয় এবং শেষ পার্ট। বীজ ভালো মানের সংগ্রহ করতে হলে প্রথম পদক্ষেপ নিতে হবে আমাদের গাছে কোনোরূপ রোগ এবং পোকা না লাগে। গাছে যদি পোকা লাগে তাহলে রোগ হবেই এবং সেই গাছের বীজ হতে গাছ হলেও তা সেই গাছ হতে ভালো ফুল পাওয়া যাবে না। গাছগুলি ফুল দেওয়ার মুহূর্তে বিভিন্ন রোগে গাছগুলি ঝিমিয়ে মারা যাবে, বেশি দিন সেই গাছ হতে ফুল পাওয়া যায় না।
গাছগুলিও যতই চেষ্টা করি ভালো মানের গাছ কখনোই সম্ভব হবে না। তাই যে গাছ হতে বীজ সংগ্রহ করব সেই গাছগুলির প্রথম দিন থেকে যত্ন নেয়ার, যেমন খাবারের অভাব দূর করা, গাছে পিঁপড়ে, মেরি পোকা, শোষক এদের হাত থেকে গাছকে দূরে রাখতে কীটনাশক স্প্রে করতে হবেই। না হলে এই পোকা, পিঁপড়ে, ছত্রাক বহন করে গাছগুলিকে দুর্বল ভাইরাস প্রবেশ করিয়ে দেবে গাছের মধ্যে। আর এই ভাইরাস এমনই এক জিনিস, চুপ করে বসে থাকবে গাছের মধ্যে, সময় সুযোগ যখনই পাবে তখন এই ভাইরাস পুরো গাছকে আক্রমণ করবে, এই বীজের মধ্যে থেকেও থেকে যাবে। তাই ছত্রাক নাশক এবং কীটনাশক গাছে দিয়ে যেতে হবে নিয়মিত। দ্বিতীয় পদক্ষেপ কি? অনেকেরই বীজ ভালো আছে, সেই বীজ থেকে চারা হলো, চারা থেকে গাছও খুব ভালোভাবে হলো, প্রচুর পরিমাণে কুঁড়ি এলো। যখন ফুলটা ফুটতে শুরু করলো না, তখন দেখছেন যে গাছের বীজ রেখেছি সেই গাছের ফুল নয়, অন্য গাছের ফুল হচ্ছে। নয় কাঠগাঁদা, নয় মাছি গাঁদা, নয়তো ফুল একদমই কুঁড়ি থেকে ফুল ফুটছেই না, কালারও চেঞ্জ হয়ে গেছে। তাই আপনার বাগানে বিভিন্ন রকম গাঁদা আছে, বিভিন্ন জাতের, নয়তো পাশের ছাদ বাগানে আছে, মৌমাছি দ্বারা বা অন্য কোনো পোকা ফড়িং দ্বারা আপনার গাছের কুঁড়ি ফুলে বসে মধু সংগ্রহের সময় খাদ্য গ্রহণের সাথে সাথে পরাগ মিলনের মাধ্যমে ফুলের জাতের পরিবর্তন হয়ে যায়। তার জন্য যে গাছের বীজ সংগ্রহ করবেন সেই গাছের কুঁড়ি আসার আগেই এদের হাত থেকে গাছকে রক্ষা করা খুবই দরকার। যে গাছ হতে বীজ সংগ্রহ করবেন সেই গাছ মশারির জালের মধ্যে রাখার চেষ্টা করবেন এবং প্রথম যেগুলি হবে, যে ফুলগুলি হবে, বড় হবে, দেখবেন সেটা খুব বড় হয়, কালার সুন্দর থাকে, ফুলটিকে যত্ন করুন এবং বীজের জন্য সংরক্ষণ করুন। শেষের দিকে গাছের ফুল ছোট হয়, গাছে বেশি দিন থাকে না, টাটকা, অল্প সময়েই শুকিয়ে যায়। এই বীজগুলি কবে বসাবেন? সব থেকে ভালো সেপ্টেম্বরের মাসে, তাহলে সঠিক সময়ে গাছগুলি বড় হবে এবং প্রথম থেকেই গাছে ফুল পাবেন। যে বন্ধুরা গ্রীষ্মে গাঁদা ফুলের গাছ তৈরি করতে চান এবং সেই গাছ হতে সারা গরমকাল জুড়ে ফুল পেতে চান, এখনই বীজ সংগ্রহ করে চারা তৈরি করে নিন বা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে চারা সংগ্রহ করতে পারেন। আশা করি গাঁদা গাছের বীজ সংরক্ষণের ব্যাপারটি আপনাদের বোঝাতে পেরেছি। এইভাবে বীজ সংগ্রহ করলে একদম ঠিকঠাক সামনের সিজনে ভালো গাছ এবং সবার আগেই ফুল পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা এবং নমস্কার জানাই।